টাকা পাইছি।
এটা ধরা উচিত, করা যাবে না।
কি একটা চুল।
কয়টা আঙ্গুল বলো?
তিনটা।
তাহলে তো তুমি দেখতেছো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমাদের মামুন সুমাইয়া পেজের প্রথম কোনো বড় ভিডিও হতে যাচ্ছে এবং দেখতেই পাচ্ছেন আমার হাতে কতগুলো টাকা আছে এবং আমাদের আজকের ভিডিওটা হবে একটা চ্যালেঞ্জ গেম।
এই চ্যালেঞ্জ গেমটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে, তো আমরাও চাইলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। চ্যালেঞ্জ গেমটা হবে একজনের আঙ্গুল একজনের ফেসে আরেকজনের ফেসে নিয়ে চোখ বন্ধ থাকা অবস্থায় ফেসে নিয়ে টাচ করা হবে এবং চোখ বন্ধ থাকা অবস্থায় তাকে বলতে হবে যে এটা ফেসের কোন অংশ।
হ্যাঁ, এবং যে সঠিক হবে সে এখান থেকে একটা করে নোট পাবে। এবং এখানে যেহেতু 100 টাকা এবং 200 টাকার নোটগুলো আছে, তো সেক্ষেত্রে হবে প্রথমে ছোট নোটগুলো নিতে হবে। এরকম ছোট নোটগুলো নিতে নিতে যখন ছোট নোট শেষ হয়ে যাবে তখন সে বড় নোটগুলো পাবে। ঠিক আছে, তো এখানে 1000 টাকা আছে, দেখি কে কত টাকা পায় এবং কে গেমে জেতে। এই যে হচ্ছে টাকাগুলো এখানে রাখলাম, তো এখানে থাক, এখান থেকে এক একটা করে উঠায় নেওয়া হবে। তো প্রথমে হচ্ছে আপনার ভাইয়াকে দিয়ে শুরু করি। তো প্রথমে তো তুমি চোখ বন্ধ করো। আচ্ছা, তোমার আঙ্গুল দাও। আর ঘড়িও পড়েছে।
সময় থাকবে কতক্ষণ?
10 সেকেন্ড। ও আচ্ছা, সময়ের কথা তো বলাই হয়নি।
10 সেকেন্ড।
10 সেকেন্ডের ভিতরে গেস করে বলতে হবে। 10 সেকেন্ড ওভার হয়ে গেলে ওটা হচ্ছে পাস। 1, 2, 3,
এটা হচ্ছে, এটা গাল।
4, 5। গাল বলতে কি বোঝাচ্ছ?
গাল বলতে, গাল বলতে, গাল বলতে এই গাল।
6। তুমি ওই হাত দিয়ে দেখাও, কই দেখি, আমি চশমা ছাড়া দেখতেছি না।
ঠিক আছে, ইয়েস, I got it.
এই গাল তো এইটারে বলে না, এইটারে গাল বলে, এটা তো মুখ বলে, এটা তো মুখ বলে, তুমি ভুল বলো।
না না, এই যে গাল, আমি এই যে, আমি তো আঙ্গুল দেখাইছি, এই যে আমি আঙ্গুল দেখাইছি, আমি অলরেডি আঙ্গুল দেখাইছি ভিডিওতে, এই যে প্রুফ আছে।
কয় টাকা নিচ্ছ দেখি?
এই যে 100 টাকা আমি একটা।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, এবার হচ্ছে তোমার টার্ন। এবার হচ্ছে টাকা পকেটে ঢুকাই নিয়ে আগে।
আমি পারবো শিওর।
এবার হচ্ছে তোমার টার্ন।
তোমার তো পকেট আছে, আমার তো পকেট নাই, এই তো উড়ে যাচ্ছে।
হ্যাঁ, পড়ে যাক, দেখা যাক। আচ্ছা, এবার হচ্ছে তোমার টার্ন। নাও, চোখ বন্ধ করো। আগে চোখ বন্ধ করতে হবে। হ্যাঁ, চোখ বন্ধ ছাড়া কোনো কথা নয়।
ঠিক আছে,
এখানে কয়টা আঙ্গুল বলো তো?
আঙ্গুল
হ্যাঁ, কয়টা আঙ্গুল বলো?
তিনটা।
তাহলে তো তুমি দেখতেছো।
আমি আন্দাজে বলছি, আমি সত্যি সত্যি আমি আন্দাজে বলছি।
আচ্ছা ঠিক আছে, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। মাথা তো সোজা থাকবে, তুমি দেখতে পারবে না। না
আচ্ছা, আমি যদি দেখতামই তাহলে আমি ভুল বলতাম না, আমি তো দেখি নাই।
আচ্ছা, এই মুখমণ্ডল, কিন্তু মুখমণ্ডলের ভিতরে কান আছে, দাঁত আছে, মুখমণ্ডলের ভিতরে।
ঠিক আছে, আমি বুঝতে পারছি। হ্যাঁ, পুরো কল্লাটা, কল্লার উপরে।
হ্যাঁ, নাও। আচ্ছা নাও, তাহলে স্টার্ট করি।
তুমি তো ধরতে না, আঙ্গুল এভাবে চাইপে রাখছো কেন?
না বলো,
তোমার তো আমি আঙ্গুল চাইপে নাই। তা
এত বেশি সময় নেওয়া যাবে না, এত বেশি সময় নেওয়া যাবে না, এত
না না না, তুমি তো আমাকে ধরতেই দিচ্ছ না। তুমি তো তোমার আমার আঙ্গুল এইভাবে চাইপে ধরো, নর্মালি ধরো।
আঙ্গুল পুশ করা যাবে না এইখানে বেশি।
এটা
না,
আমার ধরতে দিচ্ছ না তুমি। কি আমি কিছু ধরেই তো নাই, তুমি কি বলবো?
হ্যাঁ হ্যাঁ, শুধু টাচ করতে হবে, আর কিচ্ছু বলা যাবে না।
তা তুমি এই আঙ্গুলটা সরাও না, ওইভাবে আঙ্গুল ধরে রাখো।
হ্যাঁ রেডি, বলো। 5 সেকেন্ড কিন্তু চলে যাচ্ছে, পুশ করা যাবে না।
এটা কপাল।
হ্যাঁ তুমি তাকায় দেখো এটা কি।
না, আমার টাকা
কোনো টাকা পাবে না, কোনো টাকা পাবে না যে ভুল ইনফরমেশন দিবে।
না, না না, এরকম ধরো, আমি সুন্দর করে এরকম ধরাইছি।
হ্যাঁ আমি ওরকম ধরাইছি, আমি এরকম ধরাইছি যে ভুল ইনফর্ম না, যে ভুল ইনফরমেশন দিবে সে কোনো ইয়ে পাবে না।
আচ্ছা এরকম এরকম করে, হ্যাঁ না তুমি এরকম এরকম করো, এরকম এরকম করো, হবে না, না না ওরকম করলে হবে না। ঠিক আছে, না না ঠিক আছে, এরপর তো আমি ওরকম।
না এবার আমার রেডি।
ঠিক আছে, তুমি চোখ বন্ধ করে থাকবা।
হুম হুম, চোখ বন্ধ। এইটা হচ্ছে, এটা শিওর, এটা হচ্ছে হয় থুতনি না হয় হচ্ছে কপাল।
না, একটা, 3, 4, 5, 6।
হ্যাঁ এটা হচ্ছে একদম কপাল, কপাল টিপের ওইখানে।
এই না, তুমি দেখছো, হবে না, তুমি দেখছো।
আমি দেখি না, এটা কপাল, এটা কপাল।
না না না,
এই যে 200 টাকা পকেটে আমার।
তুমি দেখছো, আমি হবে না, খেলবো না।
আমি দেখি নাই, এখানে দেখা দেখি কিছু নেই, এই যে সবার চোখ বন্ধ, এখানে দেখা দেখি কিছু নেই, এখানে দেখার কোনো উপায় নেই। না চোখ বন্ধ করো।
না তো তুমি, না আমি তোমার এইভাবে ধরছি, তো তুমি এরকম দুই আঙ্গুলের টাইপে ধরে এরকম এরকম করো।
আচ্ছা না, কিন্তু এই যে আঙ্গুল এইভাবে বাঁকা করা যাবে না কিন্তু, ঠিক আছে?
না না, তা তুমি কি করো?
শুধু টাচ, শুধু টাচ।
তা তুমি তো টাচই করতে দাও, তুমি আমার এই আঙ্গুলের এই পর্যন্ত ধরবা না, তুমি আমার আঙ্গুলের এই ধরবা না।
হ্যাঁ কিন্তু আঙ্গুল বাঁকা করা, টাচ করা যাবে না। রেডি? আঙ্গুল বাঁকা করা যাবে না।
কি দাঁড়ি না, দাঁড়ি না,
দাড়ি বলে কোনো কথা নেই, পুরো মুখমণ্ডলেই তো দাড়ি থাকে, তাই না? এক্সাক্ট জায়গা তোমাকে বলতে হবে।
চুলে কোথায় খাচ্ছি? এটা
এটা ধরা উচিত হয় না যদিও,
তুতনি। টাকা পাইছি,
এটা ধরা উচিত হয় নাই।
টাকা পেয়েছি, টাকা।
100 গেল। আচ্ছা নাও এরপরে,
আচ্ছা এখানে থাক আমার টাকা, এখানে থাক।
নাও এবার আমার রেডি।
তা হাত বুঝে রাখছো কেন? হাত ও তোমার ফেস দিচ্ছি কেন, আমার ফেস দেবো?
এবার তো 100 আমি জিতবই।
এই জায়গায় তো তুমি 10 সেকেন্ডের বেশি লাগাচ্ছ।
তুমি কাউন্ট করো না কেন?
এইটা হচ্ছে, এটা কি হইতে পারে? এটা হচ্ছে, এটা নাকের ডগা, নাক মানে নাক আর কি।
দেখো
Shit, নাকের একটু নিচে, নাকের একটু নিচে।
এটা কি বলে?
এটা হচ্ছে গোফের, গোফ আর কি, ঠোঁটের উপরে আর কি।
আমার কি গোফ আছে?
যাই হোক, মিস ইনফরমেশন ভুল হয়েছে, মানে নাক তো না, নাকের নিচে আর কি।
আমার তো গোফ নাই।
এটা কি বলে, আমি ঠোঁটের উপরের অংশ।
হ্যাঁ, মানে এই যে কি বলে? আচ্ছা যাই হোক, তুমি বলা উচিত ছিল ছোটের উপরে রাখছো, তুমি পারো নাই, টাকা নাই।
আমি তো আরো শক্তভাবে ভাবছি।
এই এখানে 500 টাকা না, 250 টাকা কই?
আর দুইটা আমার কাছে, দুইটা আমার কাছে।
দুইটা পালা কখন?
হ্যাঁ, এই যে দুইবারই তো আমি জিতছি,
ঠিক আছে, ঠিক আছে, এবার আমার পালা।
দুইটা আমার কাছে। না না, তোমার
তুমি এই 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 আঙ্গুল ধরবে না, তুমি আমার আঙ্গুল ধরবে না,
চুল টাচ করা তো একটা ঝামেলা, তাহলে তোমাকে ধরতে হবে হচ্ছে আঙ্গুল ইয়া করবা না, চাপ চাপ দেওয়া যাবে না আঙ্গুল দিয়ে।
তুমি আঙ্গুল ধরবে না, তুমি আমার, আমি তো তোমার আঙ্গুল ধরি না, তুমি আমার আঙ্গুল ধরো কেন?
এটা হচ্ছে তুমি কোথায় ধরবো, কোথায় ধরবো?
আঙ্গুল ধরো কেন? তুমি আমার আঙ্গুল ধরো, আমি তোমার আঙ্গুল ধরি না।
আমি এখনো কোথাও ইয়ে করি না। রেডি?
না ধরতে না, তুমি এই আঙ্গুল দিয়ে তুমি আমার আঙ্গুলটা সরাই দিচ্ছ, আমি না ধরলে কিভাবে বলবো?
হ্যাঁ ধরছি তো, হ্যাঁ তুমি কোনো আঙ্গুল দিয়ে ইয়া করবে না। হ্যাঁ
তুমি আমার আঙ্গুলই ধরবো না,
আঙ্গুল ধরছি না।
কাউন্ট করবো।
1 2 3 4 5।
মুখ
মুখ মানে কি? মুখ তো অনেক অনেক বড়।
মানে তুমি যা বলছো, এই যে এই যে এই যে এইটুকু
এটা কি গাল বলে?
গাল। হ্যাঁ
শিওর? চাইলে চেঞ্জ করতে পারবো অপশন।
না, আমি শিওর, তোমার অত কনফিউজ করা লাগবে না। কেবল দাদাগিরি হয়েছে।
তাহলে তাকাই দেখো, তাহলে তাকাই দেখো।
টাকা পেয়েছি, টাকা পেয়েছি। 200 টাকা, তোমার 200, আমার 200।
আচ্ছা, এবার হচ্ছে সব 200 টাকার নোট। এইবার দেখা যাক এবার কে জিতে। আর তিনটা নোট আছে।
ওকে।
না রেডি? ও এবার আমার। এবার তো আমি জিতবো এই একটা নোট আগে থেকেই নিয়ে নিই একটা 200 টাকার নোট। এত টাইম নিলে হবে না। এটা হচ্ছে দাঁত, এটা শিওর দাঁত, এটা শিওর দাঁত, দাঁত ছিল, এটা দাঁত ছিল, এটা দাঁত ছিল, এটা ভিডিওতে আছে সব, শিওর দাঁত এটা।
না কই দাঁত ঠোঁট। না ঠোঁট।
এটা না রেডি।
তুমি আমার আঙ্গুলই ধরবা না।
আঙ্গুল ধরতেছি না তো, পুশ করা যাবে না কিন্তু আঙ্গুল
তা পুশ না করলে আমি না ধরে বলবো, ধরে বলবো না। হ্যাঁ আমি ধরে বলবো না, তুমি দেখে দিছো।
বেশি ইয়া করা যাবে না।
কপাল।
এই তো আঙ্গুল বাঁকা করলে এটা বোঝা যায়, বুঝছো?
না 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 না, ও হয়েছে। ও 300 টাকা। আরে টাই হয়ে যাচ্ছে তো, হবে না তো।
আমার তো 300 কই, আমার তো 400 টাকা আছে।
কই?
এই যে আমার যে 400, 200, 200।
ও এইটা এখন আছে একটা।
Last one, last one, last one.
হ্যাঁ, এই একটা কে পাবে? এই 400 500 এইটা যে পাবে সে উইনার।
এবার আমার গেস, এটা তো আমি শিওর পাবো।
তোমারে তোমার মতো করে করবে এখন।
না, ওরকম করা যাবে না।
কেন? নিজের সময় করা যাবে, আমার সময় করা যাবে না।
তোমার যেভাবে সহজভাবে দিছি, না অনেক সহজভাবে দিছি। এটা কি হইতে পারে?
হ্যাঁ, না কেন?
এইটা হচ্ছে, এইটা হচ্ছে, এটা কি, এটা কি, এটা কি, এটা
7, 8, 9, 10।
এইটা হচ্ছে, না না না, আরে না, তুমি তুমি একদিনই করো নাই, তুমি তুমি তো একদিনই করো নাই।
টাইম শেষ। না, টাইম শেষ, হবে না। না, টাইম শেষ, হবে না, হবে না। না না, আমি মনে মনে গুনছি, মনে মনে গুনছি না।
এক রেডি।
হুম,
এইটা হচ্ছে, এইটা হচ্ছে, আমি বুঝে গেছি অলরেডি এটা কি। না, কোনটা টাচ করো, যে কোনো একটা। তুমি চেঞ্জ করছো এবার পজিশন। কই টাচই তো পাচ্ছি না আমি। এইটা হচ্ছে, এইটা বলো, ধরো। কই টাচই তো থাকতেছে না, তুমি তো দিয়ে সরাই ফেলতেছো।
তাহলে বলো কেমন লাগে আমার?
না, দিয়ে সরাই ফেলা যাবে না, দিয়ে সরাই ফেলা যাবে না।
তুমি এরম করো, তুমি এরম।
এইটা হচ্ছে থুতনি, থুতনি।
হুম, দেখো
তুমি চিটিং করছো, চিটিং করছো।
না,
এটা থুতনি ছিল।
গলা ছিল,
ইয়েস, উইন। তার মানে আমার কত হইলো?
তুমি চিটিং করছো।
200, 200, 400, 500 আর 100, 600। তোমার তার মানে কত? তোমার 400। ইয়েস, আমার গেম শেষ। Thank you everyone.